গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি থেকে বাঁচতে এই ভিডিওতে ৫টি খুবই সহজ উপায় নিয়ে আলোচনা করব। ১. সুষম খাদ্যাভ্যাস। অতিরিক্ত মশলাদার এবং তৈলাক্ত খাবার এড়িয়ে চলুন। নিয়মিত এবং পরিমাণ মতো খাবার খান। বেশি সময় ক্ষুধার্ত থাকা যাবে না। পেঁপে, কলা এবং শসা জাতীয় খাবার গ্রহণ করুন, যা হজমে সহায়তা করে। ২. পানি পান। খাবারের পূর্বে এবং পরে পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন। প্রতিদিন অন্তত ৮ গ্লাস পানি পান করুন। ৩. সঠিক খাদ্যাভ্যাসের সময়সূচি। নির্দিষ্ট সময়ে নিয়মিত খাবার খান। কোনো খাবার বাদ দেওয়া ঠিক নয়। রাতের খাবার ঘুমানোর ২ থেকে ৩ ঘন্টা আগে শেষ করুন। ৪. চর্বিযুক্ত খাবার এড়িয়ে চলুন। চর্বি এবং ভাজা খাবার পরিহার করুন। ফার্মের মুরগির পরিবর্তে লাল মাংস বা মাছ খাওয়ার চেষ্টা করুন। ৫. Stress management. পর্যাপ্ত পরিমাণে ঘুম নিশ্চিত করুন। নিয়মিত ব্যায়াম করার চেষ্টা করুন, যা মানসিক চাপ কমাতে সাহায্য করে। আপনি যদি এই উপায়গুলো নিয়মিত মেনে চলেন, তাহলে গ্যাস্ট্রিক সমস্যা অনেকটাই কমানো সম্ভব। সো আমাদের ভিডিও আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।